নমস্কার বন্ধু, কোজাগরী লক্ষ্মী পূজার বিশেষ পর্বে আপনাদের সকলকে স্বাগত। বাংলায় শারদীয়া দুর্গোৎসবের পর আশ্বিন মাসের শুক্লপক্ষের শেষে পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পূজার আরাধনা করা হয়। বাঙালি হিন্দুর ঘরে ঘরে এক চিরন্তন প্রার্থনা। প্রায় প্রতি ঘরেই দেবী লক্ষ্মীর পূজা হয়ে থাকে। লক্ষ্মী হলেন ধনসম্পদের দেবী। ধনসম্পদের আশায় ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পূজা হয়ে থাকে। নারী পুরুষ উভয়েই এই পূজায় অংশগ্রহণ করেন। অনেকেই সারা বছর প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজা করে থাকেন। এছাড়া শস্য সম্পদের দেবী বলে ভাদ্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি ও চৈত্র সংক্রান্তিতে এবং আশ্বিন পূর্ণিমা ও দীপাবলিতে লক্ষ্মী মায়ের পূজা হয়। লক্ষণীয় বিষয় হলো, খারিফ শস্য রবি শস্য ঠিক যে সময় হয় ঠিক সেই সময় বাঙালি হিন্দু মেতে ওঠে লক্ষ্মীর আরাধনায়। তবে পূজার উপাচারে পরিবর্তন হয় মাস ভেদে। আজকের এই পর্বে জানব যে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কোজাগরী লক্ষ্মী পূজা কবে পড়েছে, তার সাথেই জেনে নেব যে পঞ্জিকা মতে পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। জেনে নেব বাড়িতে মা লক্ষ্মীর পুজো করার সবথেকে শুভ সময় কখন ও ব্রত এবং উপবাসের সময়সীমা কতক্ষণ। এছাড়াও জেনে নেব লক্ষ্মী পুজোর অষ্টম বিধিনিষেধ কী রয়েছে এবং বাড়িতে লক্ষ্মী পুজোর নিয়ম, উপকরণ, কী খাবেন কী খাবেন না এবং ব্রতকথা ও পাঁচালি পড়ার নিয়ম ইত্যাদি সকল বিষয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন মূল ভিডিও শুরু করি। পূজার সময় বর্তমানে গৃহস্থের সুবিধের জন্যই হোক বা পুরোহিতের স্বল্পতার জন্য লক্ষ্মী পুজো সকাল থেকেই, কিন্তু কোজাগরী লক্ষ্মী পূজার প্রকৃষ্ট সময় হলো প্রদোষকাল, অর্থাৎ সূর্যাস্ত থেকে দু ঘন্টা পর্যন্ত যে সময়। যদিও প্রদোষ থেকে নিশীথ অবধি তিথি থাকলেও সেই প্রদোষে পূজা বিহিত, কিন্তু আগের দিন রাত্রি থেকে পরদিন প্রদোষ পর্যন্ত তিথি থাকলে পরদিন প্রদোষেই পুজো করা বিধেয়। আবার আগের দিন রাতে তিথি থাকলেও যদি পরদিন প্রদোষে তিথি না থাকে তাহলে আগের দিন প্রদোষেই পুজো করা কর্তব্য। কে জেগে আছো? কোজাগরী শব্দটির উৎপত্তি কো জাগতি অর্থাৎ কে জেগে আছো কথাটি থেকে। বলা হয় যার কিছু সম্পত্তি নেই সে পাওয়ার আশায় জাগে, আর যার আছে সে সম্পত্তি না হারানোর আশায় জাগে। আর সারা রাত জেগে মা লক্ষ্মীর আরাধনা করাই এই পূজার বিশেষ আচার। কথিত আছে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন দেবী রাত্রে খোঁজ নেন কে জেগে আছেন। যে জেগে অক্ষক্রীড়া করে লক্ষ্মী তাকে ধনসম্পদ দান করেন। নিশীথে বরদা লক্ষ্মী জাগরত্তিতি ভাসিনী তস্মৈ বিত্তং প্রযচ্ছামি অক্ষয় ক্রীড়াং করতি যঃ। অক্ষক্রীড়া শব্দের সাধারণ অর্থ হল পাশা খেলা। কেউ কেউ এই দিন পরের বাগানের ফলমূল চুরি করে। এই কাজের মাধ্যমে তারা ভাবে যে লক্ষ্মী দেবী তাদের কৃপা করবেন। এরকম লোককথাও আমাদের বাংলা বাংলায় প্রচলিত আছে। দেবী তাদের কৃপা করেন।
লক্ষ্মী পূজার আলপনা। অন্যান্য পূজা আর লক্ষ্মী কোজাগরী পূজার আলপনাতে বেশ কিছু পার্থক্য থাকে। এই পূজাতে মূল আলপনার সঙ্গে বাড়ি জুড়ে আঁকা হয় ধানের ছড়া, মুদ্রা আর মা লক্ষ্মীর পায়ের ছাপের ছবি। এই প্রতীকগুলি পূজার মহত্ব যেমন ব্যাখ্যা করে, তেমনি পূজার আচারের একটা অংশ হয়ে উঠেছে এই বিশেষ ধরনের আলপনা। কোজাগরী লক্ষ্মী পুজো দু হাজার পঁচিশ। এই বছর লক্ষ্মী পুজো পড়েছে ইংরাজির ছয়ই অক্টোবর বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের উনিশে আশ্বিন সোমবার। পূর্ণিমা তিথি লাগবে ছয়ই অক্টোবর দিবা এগারোটা বেজে চব্বিশ মিনিটে এবং পূর্ণিমা তিথি থাকবে সাতই অক্টোবর দিবা নটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। এই বছর লক্ষ্মী পুজোর শুভ সময় হল ছয়ই অক্টোবর সোমবার বা উনিশে আশ্বিন সন্ধ্যা পাঁচটা বেজে আঠেরো মিনিট থেকে ছটা বেজে চুয়ান্ন মিনিটের মধ্যে। বাংলাদেশ থেকে যে বন্ধুরা ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্য বলি, ভারতের থেকে বাংলাদেশের সময় তিরিশ মিনিট এগিয়ে, তাই এই যে সময়সূচি বলছি তার সাথে তিরিশ মিনিট যোগ করে নিয়ে যে সময় হবে সেটাই হবে বাংলাদেশের ক্ষেত্রে পূজার সময়। নানাভাবে লক্ষ্মী দেবীর কল্পনা করা হয়। মূর্তি মাটি দিয়ে তৈরি ছাঁচে বা কাঠামো তৈরি করে তাতে দেবী মূর্তি স্থাপন করে পুজো করা হয়। আড়ি লক্ষ্মী বেতের ছোট ঝুপড়ি বা ঝুড়িতে ধান ভর্তি করে তার উপর দুটি কাঠের লম্বা সিঁদুর কৌটো লাল চেলি দিয়ে মুড়ে দেবীর রূপ দেওয়া হয়, একে বলা হয় আড়ি লক্ষ্মী। কলার বের কলার বাকলকে গোল করে নারকেলের নতুন কাঠি দিয়ে আটকানো হয়, তাতে সিঁদুর দিয়ে বাঙালি স্বস্তিক চিহ্ন আঁকা হয়। কলার বাকল দিয়ে তৈরি এই চোঙাকৃতি ভিতরে নিচুনি রাখা হয়। কাঠের আসনের উপরে লক্ষ্মীর পা অঙ্কিত আলপনার উপর নটি চোঙা রাখা হয়। এই নটি বাকলের মধ্যে পঞ্চশস্য দেওয়া হয়। সর্বশেষে শীষযুক্ত নারকেল রেখে লাল চেলি দিয়ে ঢেকে বউ সাজিয়ে লক্ষ্মী কল্পনা করা হয়। সপ্ততরী নবপত্রিকা বা কলার পেটও তৈরি করে নৌকা এই পূজার অবিচ্ছেদ্য অংশ। এই নৌকো এখনও বহু গৃহস্থেই তৈরি হয়ে থাকে, তবে বাজারেও এখন কিনতে পাওয়া যায়। একে সপ্ততরী বলা হয়। এই তরীকে বাণিজ্যের নৌকা হিসেবে ধরা হয়। তাতে অনেকেই টাকা পয়সা, চাল ডাল, হরিতকি, কড়ি, হলুদ সাজিয়ে রাখেন। লক্ষ্মীর মুখ সমন্বিত পোড়ামাটির ঘট। লক্ষ্মীর মুখ সমন্বিত পোড়ামাটির ঘটে চাল বা কখনো কখনো জল ভরে সেটিকে লক্ষ্মী হিসেবে কল্পনা করে পুজো করা হয়। সরায় পটচিত্র। অনেক বাড়িতেই পূর্ববঙ্গীয় রীতি মেনে সরার পটচিত্রে পুজো করা হয়। এই সরাতে লক্ষ্মী, জয়া বিজয়া সহ কয়েকটি বিশেষ পুতুলকে চিত্রায়িত করা হয়। লক্ষ্মী সরাও হয় নানান রকম, যেমন ঢাকাই সরা, ফরিদপুরি সরা, সুরেশ্বরী সরা এবং শান্তিপুরী সরা ইত্যাদি। পেচক বা পেঁচা বা মা লক্ষ্মীর বাহন। ধান হলো মা লক্ষ্মীর প্রতীক। চাল, অন্ন, খাদ্যশস্য হলো মা লক্ষ্মীর প্রতীক। তাই যারা খাদ্য অপচয় করে তাদের উপর দেবী লক্ষ্মী কখনোই তুষ্ট থাকেন না। ধান ক্ষেতের আশেপাশে ইঁদুর বা মুশিকের বাস এবং এরা ধানের ক্ষতি করে থাকে। পেচক বা পেঁচার আহার হলো এই ইঁদুর। গোলাঘরকে লক্ষ্মীর প্রতীক বলা হয়। গোলাঘরের আশেপাশে ইঁদুরের বসবাস। পেঁচা এই ইঁদুরকে খেয়ে খাদ্যশস্য রক্ষা করে, তাই পেঁচা মা লক্ষ্মীর বাহন।
কোজাগরী লক্ষ্মী পুজোর উপকরণ। মনে করা হয় মা লক্ষ্মী সমৃদ্ধির দেবী, সেই কারণে কোজাগরী লক্ষ্মী পুজোয় অবশ্যই ধানের শীষ রাখতে হয়। ধানের শীষ ছাড়া কোনোভাবেই লক্ষ্মী পুজো সম্ভব নয়। কোজাগরী পূর্ণিমা মা লক্ষ্মীর মূর্তিটি ভালো করে খেয়াল করে দেখলে দেখা যাবে এক হাতে রয়েছে ধানের শীষ এবং অন্য হাতে চাঁদমালা। ফলে ধানের শীষের পাশাপাশি চাঁদমালাও অবশ্যই লাগবে লক্ষ্মী পুজো করতে। মা লক্ষ্মীর পুজোয় ধান ছাড়াও কয়েন, পান, কড়ি, হলুদ, ঘট, আতপ চাল, দই, মধু, চিনি, ঘি এগুলি রাখতেই হবে। প্রায় সবকটি উপাদানই সমৃদ্ধির প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। লক্ষ্মী পুজোর নিয়মগুলির মধ্যে অন্যতম হল আলপনা দেওয়া। মা লক্ষ্মীর পায়ের ছাপ আঁকতে হয় ঘরের দোরগোড়ায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই পায়ের ছাপ দেখেই মা লক্ষ্মী প্রবেশ করেন গৃহস্থের ঘরে। ইদানিংকালে অবশ্য আঠা দেওয়া নকল আলপনা বাজারে কিনতে পাওয়া যায়, ফলে আলপনা দিতে না জানলে বাজার থেকে মা লক্ষ্মীর পায়ের ছাপ কিনে এনেও দোরগোড়ায় লাগিয়ে দিতে পারেন। যেহেতু পুরাণ অনুযায়ী মা লক্ষ্মী নারায়ণের অর্ধাঙ্গিনী, সেই কারণে সিঁদুর, হরিতকি, কর্পূর, ঘটাচ্ছাদনের গামছা, হাঁড়ি, দর্পণ, পঞ্চগব্য, পঞ্চরত্ন, শীষযুক্ত ডাব, ফুল, দূর্বা, মধুপরকের বাটি, চারটি তীরকাঠি এই জিনিসগুলো লাগবে লক্ষ্মী পুজোর সময়। এছাড়াও মা লক্ষ্মীর শাড়ি, নারায়ণের ধুতি, লোহা, শঙ্খ, হোমের জন্য কাঠ, বালি, আঠাশটি বেলপাতা, ঘি এই উপাদানগুলিও লাগে। এক নজরে দেখে নিই সংক্ষিপ্তভাবে উপকরণগুলি কী কী, যেগুলি ছাড়া একদমই পুজো করা সম্ভব নয়। মা লক্ষ্মীর প্রতিমা বা চিত্রপট, জলচৌকি, লাল ও হলুদ কাপড়, গঙ্গাজল, আতপ চাল, ধান, ধানের শীষ, দক্ষিণাবর্ত শঙ্খ বা জলশঙ্খ, খড়িমাটি, ঘট, আমপল্লব, শীষযুক্ত ডাব বা কলা, ঘটাচ্ছাদন, পৈতে, চাঁদমালা, ফুলের মালা, ফুল, দূর্বা, পদ্মফুল, বেলপাতা, তুলসী পাতা, গোলাপ জল, অগরু, পরিষ্কার শুকনো কাপড়, লাল ও সাদা চন্দন, আলতা, সিঁদুর, শাখা, পলা, নোয়া, পদ্মবীজের মালা, ওড়না, গামছা বা শালু, মৌলি সুতো, পান, সুপারি, লবঙ্গ, এলাচ, হরিতকি, কড়ি, হলুদের গাঁট, মা লক্ষ্মীর পাঁচালি, এক টাকার কয়েন, নৈবেদ্য, পানীয় জল, ধূপ, প্রদীপ, পঞ্চপ্রদীপ, ধুনো, কর্পূর, বাজানোর শঙ্খ এবং দক্ষিণা। লক্ষ্মী পুজোর অষ্টম বিধিনিষেধ কী? পুজোয় ঘণ্টা বাজানো নিষিদ্ধ। বাড়ি পরিষ্কার রাখুন এবং ভাঙা জিনিস বা অব্যবহৃত জিনিসপত্র ফেলে দিন, কারণ লক্ষ্মীদেবী পরিষ্কার ও ইতিবাচক পরিবেশে থাকতে ভালোবাসেন। বাড়িতে ইতিবাচক শক্তি এবং সমৃদ্ধির জন্য পর্যাপ্ত বায়ু চলাচল ও প্রাকৃতিক আলোর ব্যবস্থা করুন। বাড়িঘর অন্ধকার রাখবেন না। নিজের পরিবারে বা অন্য কোথাও কলহ ও বিবাদ এড়িয়ে চলুন, কারণ লক্ষ্মীদেবী শান্তি ও সমৃদ্ধি পছন্দ করেন। লোহা বা স্টিলের বাসনকোসন ব্যবহার করবেন না। মা লক্ষ্মীকে তুলসী পাতা দিতে নেই, তবে নারায়ণের উদ্দেশ্যে তুলসী পাতা নিবেদন করতে হয়। লক্ষ্মী পুজোর পর একটি ফুল ও দুটি তুলসী পাতা দিয়ে নারায়ণকে পুজো করতে হয়। পূজার পর ব্রতকথা পাঠ করতে হয়। লক্ষ্মী পুজো সাধারণত সন্ধেবেলা করা হয়, তবে অনেকে সকালেও করে থাকেন। সকালে করলে সকাল নটার মধ্যে করে নেওয়াই ভালো। লক্ষ্মী পুজোর ভোগ।
লক্ষ্মী পুজোর ভোগে নারকেল ও নারকেলের তৈরি জিনিস যেমন নাড়ু, ক্ষীর বা পায়েস, ফলমূল বিশেষ করে পানিফল, লুচি, খিচুড়ি ও লাবড়ার মতো খাবার নিবেদন করা হয়, যা মা লক্ষ্মীকে তুষ্ট করে এবং সমৃদ্ধি নিয়ে আসে। কোজাগরী লক্ষ্মী পূজায় অনেক বাড়িতে জোড়া ইলিশ রাখা হয়। মায়ের ভোগে অবশ্যই রাখুন নাড়ু। নারকেল নাড়ু থেকে তিলের নাড়ু থাকা আবশ্যিক। খই এবং গুড় দিয়ে বানানো খইয়ের মোয়া রাখুন ভোগে। বাঙালি এবং লুচি একে অপরের পরিপূরক। মা লক্ষ্মীর ভোগেও কিন্তু লুচি থাকা চাইই চাই। শুধু লুচি দিলে হবে না, সঙ্গে অবশ্যই সুজির হালুয়া রাখতে হবে। বাঙালির যে কোনো পুজোতেই ভোগ হিসেবে খিচুড়ি রাঁধা হয়, লক্ষ্মী পুজোতেও তার অন্যথা হয় না। খিচুড়ি থাকবে আর লাবড়া থাকবে না তাও কি হয়? এই পুজোয় তাই বিভিন্ন সবজি সহযোগে লাবড়া রাখতেই হবে। খিচুড়ি ভোগে বেগুন ভাজা থেকে পটল ভাজা, পাঁচ রকম ভাজাও থাকা চাই। বাঙালির যে কোনো অনুষ্ঠানেই পায়েসকে শুভ বলে মনে করা হয়, তাই কোজাগরী লক্ষ্মী পুজোর ভোগে রাখুন পায়েস। শুধু খিচুড়ি লাবড়া নয়, মিষ্টি থাকাটাও জরুরি। রসগোল্লা হোক বা সন্দেশ, ভোগের থালায় অবশ্যই থাক মিষ্টান্ন। শশা, কলা, নারকেল, আঙুর, শাকালুর মতো বিভিন্ন ফল সহযোগে মায়ের ভোগ নিবেদন করতে হয়, যাতে মা সন্তুষ্ট হয়ে আশীর্বাদ প্রদান করেন। বন্ধু, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে আগামী পর্বে। মা লক্ষ্মীর সম্পূর্ণ পূজা পদ্ধতি জানাবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।